আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করছি আপনাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। বেশ কিছু ভার্বের আলোচনার পর আজকে আমরা আলোচনা করব কোয়াসি প্যাসিভ ভার্ব নিয়ে। কোয়াসি প্যাসিভ ভার্ব কি এবং এটা একটি সেন্টেন্সের মধ্যে চেনার উপায় নিয়ে আলোচনা করব। দেখি বোর্ডের দিকে দেখি, কোয়াসি প্যাসিভ ভার্ব কাকে বলছি আমরা? যে ভার্ব গঠনগত দিক থেকে অ্যাক্টিভ এবং অর্থগত দিক থেকে প্যাসিভ, সেই ভার্বটিকে বলবো আমরা কোয়াসি প্যাসিভ ভার্ব। আসলে আমরা একটা ভার্বকে জাস্ট দেখে আমরা বুঝতে পারি না সেটা কোয়াসি প্যাসিভ ভার্ব নাকি সাধারণ ভার্ব। যদি আমরা একটি সেন্টেন্সের মধ্যে ইউজ করি একটি ভার্বকে, তখন আমরা এটা কিন্তু বুঝতে পারবো। তো আমরা একটা সেন্টেন্স লিখি, হানি টেস্ট সুইট। আচ্ছা, এখানে টেস্ট হচ্ছে একটি ভার্ব, এটা সাবজেক্ট, এটা এক্সটেনশন, ঠিক আছে? তো এই টেস্ট হচ্ছে একটি ভার্ব। এই টেস্টটা এখন আমরা দেখব এটা কি কোয়াসি প্যাসিভ ভার্ব নাকি সাধারণ ভার্ব। আচ্ছা, আরেকটি বিষয় বলে রাখা উচিত, quasi passive verb, quasi passive বলতে হচ্ছে অর্ধেক প্যাসিভ বা আধা প্যাসিভ, মানে একটি সাবজেক্ট নিজে কাজ করতে পারবে না, নিজে কাজ না করে এমনভাবে উপস্থাপন করবে যেন সেটাকে দেখা যাবে যে এটি একটি অ্যাক্টিভ ভার্ব, কিন্তু অর্থগত দিক থেকে চিন্তা করলে সেটাকে মনে হবে যেটা অন্যের দ্বারা কাজটি সম্পন্ন হচ্ছে। আমরা এখন দেখি হানি, মধু, টেস্ট সুইট, মধু হয় মিষ্টি। মধু নিজে নিজে টেস্ট করতে, মধু তো এখানে এখানে দেখেন যে আমরা সাধারণ বাক্যে কি করি, I do the work, I do the work, এখানে ভার্ব I হচ্ছে এখানকার সাবজেক্ট, সে কাজ করে, ঠিক আছে? Do the work, I হচ্ছে সাবজেক্ট, সে নিজে নিজে কাজ করে। এখানে এই বাক্যের মধ্যে উপরের বাক্যে আমরা দেখি, উপরের বাক্যের মধ্যে honey taste, honey taste sweet, এখানে এই হানি নিজে নিজে কিন্তু টেস্ট করতে পারে না। হানিকে না খাওয়া পর্যন্ত, না টেস্ট করা পর্যন্ত, আমরা জিহ্বায় না লাগানো পর্যন্ত আমরা কিন্তু বুঝি না যে হানি কি নাকি তিতা। তো সেই জন্য এটাকে দেখেন গঠনগত দিক থেকে মনে হচ্ছে যে এটাই কাজ করছে, কিন্তু মোটেও না। যখন আমরা অর্থগত দিক থেকে চিন্তা করছি তখন দেখা যাচ্ছে যে এই হানি নিজে কাজ করতে পারতেছে না, সেটা একটা মানুষের দ্বারা কাজটা সম্পন্ন হচ্ছে। টেস্ট সেই জন্য একটি কি ভার্ব, কোয়াসি প্যাসিভ ভার্ব, ঠিক আছে? আরো একটা ভার্বের উদাহরণ হচ্ছে The book the book reads well, বইটি পড়তে ভালো। এখানে আমরা কিন্তু দেখে বুঝ, হঠাৎ করে যদি আমরা দেখি একটা সেন্টেন্স এইরকম, the book reads well, বই পড়ে, মানে বই কাজটি করে, আসলে অর্থগত দিকে চিন্তা করলে এটাকে আনরিয়াল মনে হচ্ছে। সো আমরা এটা যখন অর্থগত দিকে চিন্তা করব তখন কিন্তু আমরা দেখতে পারবো যে এই বইটা, এই বইটাকে যখন আমরা পড়ি তখন সেটাকে মনে হয় যে বইটা ভালো না খারাপ। এখানে বলা হচ্ছে বইটা ভালো, তো এই গঠনগত দিক থেকে মনে হচ্ছে বইটাই কাজ করছে, কিন্তু অর্থগত দিকে চিন্তা করলে দেখা যাচ্ছে যে এই কাজটি কিন্তু কোনো একটা মানুষের দ্বারা করা হচ্ছে। সো আমরা এখানে বুঝতে পারি যে কোয়াসিপেসিভ ভার্বটা কি আসলে। কোয়াসিপেসিভ ভার্ব হচ্ছে যে গঠনগত দিক থেকে সেই ভার্বটিকে মনে হবে যে কোন সেই সাবজেক্টটি কাজটা করে, কিন্তু অর্থগত দিকে চিন্তা করলে আমরা এটাকে দেখি যে ভার্বটি কোনো একটা ব্যক্তির দ্বারা সম্পন্ন হচ্ছে, কোনো একটি অ্যাক্টিভ সাবজেক্ট দ্বারা সম্পন্ন হচ্ছে। সো এটাই হচ্ছে কোয়াসিপেসিভ ভার্ব। আশা করছি আপনাদের আর কোনো এর মধ্যে ভেজাল নেই। যদি ভেজাল থেকে থাকে কমেন্ট করে জানাবেন। ক্লাসটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কোনো কষ্ট লাগবে না, এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।